প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট T.I. Rana. আজকে আপনাদের সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি। আজকে আপনারা আমার ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন যে আসলে আমি কি বিষয় নিয়ে কথা বলবো। আমি আজকে কথা বলবো 2024 সালের যে আপডেট রয়েছে ম্যারেজ সার্টিফিকেট, ইমিগ্রেশন, এম্বাসি এবং ভিসার জন্য যেখানে যে অবস্থায় সাবমিট করেন সেই ডকুমেন্টগুলো কীভাবে সাবমিট করতে হবে এবং 2024 সালের যে আপডেট বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। আপনারা থাকবেন আমার ভিডিওর সাথে এবং অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি এই ভিডিও শেষের দিকে আলোচনা করেছি যে আপনি পাসপোর্ট কারেকশনের জন্য ইমিগ্রেশনে, ভিসা সাবমিটের জন্য এম্বাসিতে এবং ইমিগ্রেশন সংক্রান্ত যে কোনো কাজে যদি ডকুমেন্ট আপনি যে কোনো দূতাবাসে সাবমিট করেন, সাবমিট করার জন্য যেই যে ইনগ্রিডিয়েন্টসগুলো আপনার ডকুমেন্টে অবশ্যই থাকতে হবে সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা যাওয়ার পূর্বে আজকে আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি বিস্তারিত ভিডিও যাওয়ার পূর্বে আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, সেটা হলো যে আজকে আমার এই ভিডিওটি আমি একটি পূর্ণাঙ্গ ম্যারেজ সার্টিফিকেট এম্বাসিতে সাবমিট করার জন্য, অর্থাৎ 2024 সালের নিয়ম অনুসারে, অর্থাৎ 2024 সালের আপডেট যে নিয়মটা রয়েছে সেই নিয়ম অনুসারে একটা ডকুমেন্ট শুরু থেকে একেবারে মিনিস্ট্রি অ্যাপ্রুভাল পর্যন্ত, অর্থাৎ পিন নাম্বার দেওয়া পর্যন্ত কিভাবে কোন কোন প্রক্রিয়াতে আপনি সেই ডকুমেন্টটি তৈরি করবেন সেই বিস্তারিত প্রক্রিয়াটা নিয়ে আমি আজকে কথা বলব। এবং এই বিস্তারিত আলোচনাটি আমি প্রায় 17 থেকে 18টি পয়েন্টে আমি ভাগ করেছি এবং প্রত্যেকটা স্টেপে আপনাকে আলাদা আলাদাভাবে কাজ করতে হবে এবং কোন কাজটা আপনি কিভাবে করবেন, কোন ধরনের ভুল হলে সেই কাজটা নষ্ট হয়ে যাবে, আমি সেই বিষয়গুলো একটার পর একটা বিস্তারিত আলোচনা করেছি। প্রথমেই আপনাকে দেখতে হবে যে একটি ম্যারেজ সার্টিফিকেট তৈরি করার জন্য আপনার কোন কোন বিষয়ের উপর লক্ষ্য রাখতে হয় এবং আপনার হাতে ওই ম্যারেজ সার্টিফিকেটটি পূর্ণাঙ্গভাবে তৈরি করার জন্য কোন কোন ইনগ্রেডিয়েন্টস আপনার প্রয়োজন। প্রথমেই আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো যে আপনি যদি কোনো কারণে বিদেশে যাওয়ার জন্য কোনো প্ল্যান করেন তাহলে আপনাকে প্রথম তিনটি বিষয় আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সেটা হলো যে আপনার জন্ম সনদ অর্থাৎ বার্থ সার্টিফিকেট, সেই সাথে হলো আপনার জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ড, তার সাথে হলো আপনার পাসপোর্ট কপি। অর্থাৎ আপনার বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে পাসপোর্ট কপি পর্যন্ত ছেলে এবং মেয়ের দুজনেরই প্রত্যেকটা বিষয়, যেমন ধরেন আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এবং পিতামাতার যে নাম সম্বলিত যে তথ্যগুলো রয়েছে সেই বিষয়গুলোর উপর আপনাকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে যেন কোনো কারণে এই তিনটা ডকুমেন্টের কোনো তথ্যের গরমিল না হয়। প্রথমেই আপনাকে এই কাজটা করতে হবে। একটা সার্টিফিকেট তৈরি করার পূর্বে আপনাকে প্রথমেই এই তথ্য সম্বলিত যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলোকে আপনাকে পারফেক্ট করতে হবে।
তারপর আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো যে যখন আপনার বিয়ের রেজিস্ট্রেশন করা হয়, সেই রেজিস্ট্রেশনে যখন তথ্য দেওয়া হয়, আপনাদের এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। যখন বিয়ের রেজিস্ট্রেশনের তথ্য দেওয়া হয়, সেই তথ্যের যে বিষয়গুলো রয়েছে, যেমন ধরেন আপনার passport, ID card, birth certificate, ছেলে এবং মেয়ের উভয়ের যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো সঠিকভাবে এবং পরিপূর্ণভাবে যেভাবে আপনাদের সেই ডকুমেন্টে রয়েছে ঠিক সেভাবেই আপনার বাংলা কাবিননামাতে আপনি উপস্থাপন করবেন। আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, কোনো কারণে বাংলা কাবিননামাতে যখন ডকুমেন্টগুলো উপস্থাপন করবেন সেখানে যেন আপনার যে মূল ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টের সাথে কোনো তথ্যের জন্য গরমিল না হয়, এটাকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তা না হলে আপনার মূল ডকুমেন্টের সাথে যদি কাবিননামার তথ্যের গরমিল হয়, পরবর্তী সময়ে আপনার ইংরেজি নিকাহনামা, ইংরেজি ম্যারেজ সার্টিফিকেটে যখন আপনি ডকুমেন্ট করতে যাবেন তখন তথ্যের গরমিল হয়ে গেলে আপনি এই ডকুমেন্টটি বাতিল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই তথ্য দেওয়ার সময় আপনাদেরকে আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হলো যে আপনি দেখবেন যে আমাদের দেশে যখন বিয়ে হয় তখন আমাদের যারা মুরব্বীরা থাকেন তারা একটা কাজ করেন, সেটা হলো যে দেখবেন যে কিছু তথ্য আছে যে ছেলে মেয়েদের নাম বলার সময় নিজেদের মতো করে বলে, আবার জন্ম সাল হয়তো একটা, কিন্তু অনেক সময় দেখা যায় কি নিজেদের মতো করে বলে যে হ্যাঁ ছেলের বয়স এত, মেয়ের বয়স এত, এই ধরনের কিছু তথ্য সাধারণত দেওয়া হয়। এটা আমরা দেখে আসি যে বিয়ের সময় এই ধরনের ঘটনা ঘটে। বাট আপনারা এটা করবেন না। আপনাদের যেটা করার প্রয়োজন সেটা হলো যে যখন আপনারা তথ্যগুলো দিবেন, আপনাদের আইডি কার্ড, পাসপোর্ট এবং বার্থ সার্টিফিকেট, এই তিনটা ডকুমেন্টের সাথে অবশ্যই সমন্বয় করে একদম এক্স্যাক্টলি সঠিক যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো আপনার বাংলা কাবিননামাতে দিবেন। সেই সাথে আপনারা আরেকটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন যে আপনাদের যে একাডেমিক সার্টিফিকেটগুলো রয়েছে, বিশেষ করে এটা হয় হলো স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে অথবা অন্য যে কোনো ভিসার ক্ষেত্রে হলেও, বিদেশে যাওয়ার পরে আপনি যখন কোনো চাকরির জন্য যাবেন তখন যখন আপনি একাডেমিক ডকুমেন্ট সাবমিট করবেন তখন আপনার পাসপোর্ট, আইডি কার্ড আর একাডেমিক ডকুমেন্ট এবং বিয়ের ডকুমেন্টের সাথে তখন গরমিল দেখা যায়। এই জন্য তথ্য দেওয়ার সময় আপনারা এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখবেন, passport, ID card, birth certificate এবং একাডেমিক সার্টিফিকেট, এই প্রত্যেকটা ডকুমেন্টের সাথে আপনার নাম, পিতার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, ইভেন ঠিকানা সহ সবগুলো তথ্য যেন একই রকম হয়, কোনোভাবেই যেন তথ্যের গরমিল না হয়। আপনারা এই জিনিসটি অবশ্যই লক্ষ্য রাখবেন, কারণ তথ্যের গরমিল হওয়ার কারণে 2024 সালে এসে আমরা আপডেট অনেক তথ্য পেয়েছি যে অনেক ভিসা রিজেক্ট হয়েছে, যার কারণে তথ্যের গরমিল না হওয়াটা খুবই ইম্পর্টেন্ট। তৃতীয় যে বিষয়টি রয়েছে সেটা হলো যে আপনারা জানেন যে কিছু সার্টিফিকেট রয়েছে যেগুলো সংশোধন করা যায়। যেমন ধরেন আপনার যদি একাডেমিক সার্টিফিকেটে কোনো ভুল হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু একাডেমিক সার্টিফিকেট সংশোধন করতে পারবেন, অনেকগুলো ডকুমেন্টের সমন্বয়ে আপনি বোর্ডে যেয়ে সেটা সংশোধন করতে পারবেন। বাট অন্যান্য অনেক ডকুমেন্ট আছে যেগুলো সংশোধন করা যায়, কিন্তু একমাত্র গভর্নমেন্ট রেজিস্টার্ড ডকুমেন্ট হচ্ছে বিয়ের ডকুমেন্ট। বিয়ের ডকুমেন্ট কিন্তু আপনি চাইলে কারেকশন করতে পারবেন না, আপনার মন মতো যখন ইচ্ছা তখন কিন্তু কারেকশন করতে পারবেন না। যেহেতু আপনি বিয়ের ডকুমেন্টকে কারেকশন বা অ্যামেন্ডমেন্ট করতে পারবেন না, অর্থাৎ কাবিননামা, ম্যারেজ সার্টিফিকেট এগুলো অ্যামেন্ডমেন্ট যেহেতু হয় না, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই সতর্কতা অবলম্বন করতে হবে যেন আপনার কোনো তথ্য বা তথ্যগত কোনো বিষয় যেন ভুল না হয়। এই জন্য আপনি অবশ্যই যখন আপনার তথ্যগুলো প্রদান করবেন তখন আমি যে কথাটা আগে বললাম যে প্রত্যেকটা ডকুমেন্টের সাথে মিল রেখে, ইভেন একাডেমিক ডকুমেন্টের সাথে মিল রেখেও আপনার সেই তথ্যগুলো প্রদান করতে হবে। পরবর্তী যে বিষয়টি রয়েছে সেটা হলো যে আপনারা দেখবেন যে বাংলা কাবিননামাতে মোট 25টি পয়েন্ট রয়েছে, অর্থাৎ 1 থেকে 25 পর্যন্ত বিয়ের যে শর্তসমূহ রয়েছে সেগুলো টোটাল 25টা পয়েন্ট রয়েছে। আপনারা যখন বাংলা থেকে ইংলিশ করবেন তখন সেই 25টা পয়েন্টের একটা পয়েন্টও এদিক সেদিক করা যাবে না, অর্থাৎ 25টা পয়েন্ট প্রত্যেকটা পয়েন্টই একদম লাইন টু লাইন আপনাকে ট্রান্সলেট বা অনুবাদ করতে হবে, কোনো রকম তথ্যগত গরমিল করা যাবে না। এর সাথে আমি আরেকটা বিষয় যোগ করে দেবো, সেটা হলো যে বাংলা কাবিননামা অর্থাৎ 12 নম্বর কলাম এবং 25 নম্বর কলামের যে তারিখ দুটো রয়েছে সেই দুইটা তারিখের সাথে কাবিননামার উপরের ডান পাশে, অর্থাৎ বাংলা কাবিননামার উপরের ডান পাশে, আমি স্ক্রিনে একটা ডকুমেন্ট দিয়েছি, আপনারা দেখবেন যে বাংলা কাবিননামার উপরের ডান পাশে যে ডেটটা রয়েছে সেই ডেট, 12 নম্বর কলামের যে ডেট রয়েছে সেই ডেট এবং রেজিস্ট্রার সাহেব যে সাইন করবেন দ্বিতীয় পৃষ্ঠার শেষের দিকে সেই ডেট, এই যে চারটা ডেট রয়েছে কাবিননামাতে সেই চারটা ডেটের একটা সমন্বয় আছে। কোনো কারণে যেন সেই চারটা ডেটের সমন্বয়ে কোনো রকম গরমিল না হয়। যদি গরমিল হয় তাহলে কিন্তু আপনার এই ডকুমেন্টটা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য আপনাকে অবশ্যই এই চারটা ডেট দেওয়ার ক্ষেত্রেও কিন্তু আপনাকে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনারা যখন বাংলা কাবিননামা থেকে ইংরেজি নিকাহনামা ট্রান্সলেট করেন তখন আপনারা দেখবেন যে বাংলা কাবিননামার প্রথম পৃষ্ঠায় উপরে ডান পাশে ট্রু কপি অর্থাৎ সত্যায়িত প্রতিলিপির একটা স্বাক্ষর এবং সিল রয়েছে, এবং দ্বিতীয় পৃষ্ঠার নিচের দিকে এসে রেজিস্ট্রেশনের একটা তারিখ সহ সিল এবং সাইন রয়েছে। এটা হলো একটা বিষয়। আপনি যখন ট্রু কপি করতে যাবেন, ট্রু কপি থেকে যখন আপনি ট্রান্সলেট কপি করবেন তখন আপনি দেখবেন যে উপরে অ্যাটেস্টেড ট্রু কপির ডান পাশে একটা সিল এবং সাইন রয়েছে, একইভাবে নিচের দিকে দ্বিতীয় পৃষ্ঠায় রেজিস্ট্রেশন সিল এবং সাইন রয়েছে, অর্থাৎ রেজিস্ট্রারের সাইন রয়েছে। আপনারা অবশ্যই খেয়াল করবেন বাংলা কাবিননামাতে যে ব্যক্তির সাইন এবং সিল রয়েছে সেই সাইন এবং ট্রু কপিতে যে সিল এবং সাইন রয়েছে সেই সাইন, দুইটা সাইন যেন যদি রেজিস্টার একই হয় তাহলে ট্রু কপির সেম হতে হবে। যদি কোনো কারণে সেই সাইনের গরমিল হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার ডকুমেন্টটা বাতিল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আমরা 2024 সালে এসে এ ধরনের অনেক ফাইল দেখতে পাচ্ছি যে শুধুমাত্র সাইনের গরমিল হওয়ার কারণে কিন্তু ফাইলগুলো রিজেক্ট হয়ে যাচ্ছে। আরেকটা বিষয় খুব বেশি লক্ষ্য করছি ইদানিং, সেটা হলো যে যখন ডকুমেন্ট তৈরি করা হচ্ছে এমন হয়েছে যে কোনো ব্যক্তি কোনো সময় কোনো কারণে আগে পাসপোর্ট করেছেন, স্টুডেন্ট লাইফে পাসপোর্ট করে নিয়েছেন, পরবর্তী সময় এসে বিয়ে করেছেন। এখন ওনার পাসপোর্টে হলো এক ধরনের অ্যাড্রেস, কিন্তু বিয়ে করার সময় কাবিননামাতে ছিল আরেক ধরনের অ্যাড্রেস। এই দুইটা ঠিকানার সমন্বয় হচ্ছে না। আপনারা একটা জিনিস আপনারা সবসময় মনে রাখবেন, আপনার birth certificate, ID card, passport, কাবিননামা, একাডেমিক সার্টিফিকেট, যে কোনো ডকুমেন্টই হোক না কেন, আপনি যখন সেই ডকুমেন্টটাকে ব্যবহার করবেন, একটা মানুষের স্থায়ী ঠিকানা কিন্তু একটাই হয়। হতে পারে যে আপনি কোনো কারণে আপনার জন্ম হয়েছে মনে করেন যে কোনো কারণে বরিশালে, কিন্তু আপনার বাবার চাকরির সুবাদে আপনি পড়াশোনা করেছেন চট্টগ্রামে। পরবর্তী সময় আপনার চাকরির সুবাদে আপনি বিয়ে করেছেন এসে ঢাকায়, তাহলে আপনার স্থায়ী ঠিকানা এক জায়গায় থাকবে, বাট টেম্পোরারি যে ঠিকানাগুলো আছে সেগুলো একাধিক জায়গায় চেঞ্জ হবে। আপনারা একটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন, আপনাদের পাসপোর্ট হোক, আইডি কার্ড হোক, বার্থ সার্টিফিকেট হোক, ইভেন ম্যারেজ সার্টিফিকেট হোক, প্রত্যেকটা জায়গায় স্থায়ী যে ঠিকানা রয়েছে সেটাকে আপনারা এক রাখার চেষ্টা করবেন। কারণ স্থায়ী ঠিকানার যদি গরমিল হয় তাহলে কিন্তু আপনার ডকুমেন্টটা বাতিল হয়ে যাবে। এই জন্য আপনার প্রত্যেকটা ডকুমেন্ট যখন যেখানে যে অবস্থায় ব্যবহার করা হোক না কেন সেই ডকুমেন্টে স্থায়ী ঠিকানা আপনারা অবশ্যই একই রকম রাখবেন। আরেকটা বিষয় হলো যে পিতা মাতার যে নাম ঠিকানা, মায়ের নাম বাবার নাম, আমরা ইদানিং প্রায় দেখতে পাচ্ছি যে মার নাম বাবার নামের সাথে অনেক অনেক ডকুমেন্টে নামের গরমিল হচ্ছে। আপনারা পিতা মাতার নামটা 100-তে 100% সঠিক করার চেষ্টা করবেন, আদারওয়াইজ পিতা মাতার নামে যদি গরমিল হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি ডকুমেন্ট বাতিল হয়ে যাওয়াটার সম্ভাবনা রয়েছে। আপনারা যখন বাংলা কাবিননামায় সমস্ত তথ্য সঠিকভাবে প্রদান করলেন, সেটা প্রদান করার পর বাংলা কাবিননামা থেকে যখন ইংরেজি ট্রান্সলেট কপি করবেন, তখন ইংরেজি ট্রান্সলেট কপি করার সময় আপনারা যে বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখবেন সেটা হলো যে আপনাদের passport, ID card, birth certificate এই তিনটা ডকুমেন্টের সাথে বাংলা কাবিননামার যে তথ্যের যে মিল রয়েছে সেই তথ্যের সাথে মিল রেখে আপনারা ইংরেজি যে ট্রান্সলেট কপি হবে সেই কপিতে আপনি ট্রান্সলেট করবেন। কোনোরকমভাবেই ট্রান্সলেট কপিতে বাংলা কাবিননামাতে যে 25টা পয়েন্টের কথা আমি বর্ণনা করেছি সেই 25টা পয়েন্টের বর্ণনার যে তথ্যগুলো লেখা হয়েছে সেখানে কোনোরকমভাবে গরমিলভাবে তথ্য দেওয়া যাবে না। কোনো কারণে হয়তো এরকম হয়েছে যে আপনার বাংলা কাবিননামাতে কোনো একটা কলামে ধরেন আপনি 18 নম্বর কলামে ইয়েস দিয়েছেন, কিন্তু কোনো কারণে ইংলিশে এসে এটা নো হয়েছে, এরকম কোনো ঘটনা যেন না হয়। অর্থাৎ আপনার 25টা কলামে হুবহুব যেরকম ট্রান্সলেশন হওয়ার দরকার ঠিক সেরকমভাবেই আপনি ট্রান্সলেট করবেন এবং নামের বানান, ডেট অর্থাৎ প্রত্যেকটা তারিখ এবং নামের বানান, এই বিষয়গুলোর প্রতি আপনাদেরকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে, কোনো রকম যেন গরমিল না হয়। আচ্ছা, পরবর্তী যে বিষয়টি রয়েছে, আপনারা আমার হাতে একটি ইংরেজি নিকাহনামা দেখতে পাচ্ছেন। এই যে ইংরেজি নিকাহনামাটি রয়েছে, আপনারা দেখেন যে এই নিকাহনামার এই পাশে সিল এবং সাইন রয়েছে, আর এই পাশে একটি রাউন্ড সিল রয়েছে, এখানে একটি রাউন্ড সিল, যেটা ওটা নোটারিয়ানের। আচ্ছা, আমি আসলে যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হলো যে আপনারা যখন ট্রান্সলেট কপি তৈরি করবেন, ট্রান্সলেট কপি তৈরি করার সময় যেখানে অ্যাটেস্টেড ট্রু কপি লেখা সেখানে অ্যাটেস্টেড ট্রু কপির সিল এবং সাইন হবে, অর্থাৎ স্থান পরিবর্তন করে আপনারা কিন্তু সিল সাইন করাতে পারবেন না। কারণ হলো আমি এই পর্যন্ত অনেকগুলো ডকুমেন্টে দেখেছি যে attested true copy seal sign করার কথা ছিল হলো ডকুমেন্টের ডান পাশের উপরের কোনায়, কিন্তু অ্যাটেস্টেড ট্রু কপির সিল মাঝখানে মেরে দিয়েছে অথবা কোনো কারণে বাম পাশে মেরে দিয়েছে, তাহলে বাম পাশের রাউন্ড সিলটা কোথায় যাবে? এই যে সিলের যে একটা অন অ্যাডজাস্টমেন্ট নন অ্যাডজাস্টমেন্ট করে সেটা করা যাবে না, অর্থাৎ সিলের যা স্থানের কোনো পরিবর্তন করা যাবে না, যেখানে যেই সিলটা যেভাবে দেওয়ার দরকার আপনি সেটা সেখানেই দিবেন। আমি আজকে যে ভিডিওটা তৈরি করেছি এই ভিডিওটা হলো আমি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন বিষয়গুলো অ্যানালাইসিস করেই আমি এই ভিডিওর আপডেটগুলো দিচ্ছি আপনাদেরকে।
আরেকটা বিষয় আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, সেটা হলো যে আপনারা অবশ্যই দেখেছেন যে বাংলা কাবিননামাতে আপনারা 1 নম্বর কলামে দেখবেন অনেক সময় কাজী সাহেব বা রেজিস্ট্রাররা একটা কাজ করে যে বিবাহের স্থান এটা কোথায়, এটা লেখা থাকে যে কনের পিত্রালয়, এবং পরবর্তী সময়ে যখন সার্টিফিকেট দেওয়া হয় তখন সার্টিফিকেটে ওনারা কিন্তু লিখেন কাজী সাহেবের অফিসের ঠিকানা। তো বিয়ে রেজিস্ট্রেশনের স্থান দেখাচ্ছে কনের পিত্রালয়, কিন্তু সার্টিফিকেট দেওয়ার সময় উনি লিখতেছেন হলো কাজী সাহেবের অফিসের ঠিকানা। বাংলার সাথে ইংলিশের একটা কন্ট্রাডিকশন হয়। আপনারা যখন রেজিস্ট্রেশনের কপিটা করবেন তখন আপনারা অবশ্যই খেয়াল রাখবেন কোনো কারণে যেন আপনাদের এই ডকুমেন্টে বিয়ের রেজিস্ট্রেশনের তারিখটা কনের পিত্রালয় বা বরের পিত্রালয় এ ধরনের কোনো কথা না লেখে। 1 নম্বর কলামে রেজিস্ট্রেশনের যে স্থানটা, তারিখ এবং স্থান, এই দুইটাই কিন্তু রেজিস্ট্রার অফিস হবে। যদি পরবর্তী সময়ে রেজিস্ট্রার অফিস না লিখে অন্য কোনো কিছু লেখে, তাহলে যখন সার্টিফিকেট প্রদান করা হবে ওই সার্টিফিকেট দেওয়ার সময় কিন্তু এই বাংলার সাথে ইংলিশের একটা কন্ট্রাডিকশন শুরু হয়, যার কারণে আপনারা এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন। সেই সাথে সিলগুলোর যে আমি বর্ণনা দিয়েছি সেই প্রত্যেকটা সিল, যে সিলটা যেখানে যেভাবে হওয়ার দরকার সেটা লক্ষ্য রাখবেন। এটার সাথে আপনারা আরেকটি জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন, সেটা হলো যে যখন কোনো ইংরেজি নিকাহনামা ট্রান্সলেট করে সাইন করা হয় তখন অ্যাটেস্টেড ট্রু কপির একটা ডেট আর নিচে হলো রেজিস্ট্রেশনের একটা ডেট, আবার বাংলা কাবিন নামাতে দেওয়া থাকে একটা ডেট, আবার বিবাহ যখন হয়েছিল তখনকার একটা ডেট, অর্থাৎ তিনটা চারটা ডেট তিন চার রকম হওয়ার কারণে অনেক সময় রেজিস্ট্রার সাহেবরাও দেখি যে ওনারা কনফিউজড হয়ে যান যে আসলে কোন ডেটটা কি হবে। আমি একটা বিষয় আপনাদেরকে স্পষ্ট করে দিচ্ছি, সেটা হলো যে আপনারা যখন ইংলিশ ট্রান্সলেট কপি করবেন তখন ট্রু কপির যে ডেট হবে, ট্রু কপির ডেট, ডকুমেন্ট তৈরির ডেট সেটার অবশ্যই পরে হবে। এবং আপনারা যে ট্রু কপির উল্টা পৃষ্ঠা, অর্থাৎ ইংরেজি নিকাহনামা করে উল্টা পৃষ্ঠায় নিচের দিকে যে সাইনটা হবে সেই সাইনটা অবশ্যই 25 নম্বর কলাম এবং এই সাইন সেম ডেট হবে। যদিও আপনি 5 বছর পরে সার্টিফিকেট তৈরি করেন, আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন ডেট 5 বছর আগেরটাই দিতে হবে। এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে, কারণ অনেক সময় এটা গরমিল হওয়ার কারণে কিন্তু ডকুমেন্ট একভাবে তৈরি হয়েছে, রেজিস্ট্রেশন আরেকভাবে হয়েছে, এই নিয়ে একটা কন্ট্রাডিকশন হয়। এটা মোটেও করা যাবে না। যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে দিচ্ছি, যেমন আমার হাতে যে কাবিননামার কপিটা রয়েছে, এই কপিতে এই যে এখানে যে ট্রু কপিটা রয়েছে, এই ট্রু কপিটা হলো যদি সার্টিফিকেটটা আমি আজকে নেই তাহলে এটা আজকে ডেটে হবে। আর এইখানে সবার শেষের দিকে এসে সবার নিচে দেখেন এখানে একটা সিল এবং সাইন রয়েছে। এই যে সিল এবং সাইনটা, এটা হলো এই বিয়ের কাবিননামাটা যেদিন রেজিস্ট্রেশন হয়েছিল, অর্থাৎ এখানে দেখবেন যে 25 নম্বর একটা রেজিস্ট্রেশন ডেট রয়েছে এবং 12 নম্বর কলমে একটা ডেট রয়েছে। এই 25 এবং 12 নম্বর কলমে যে ডেটটা রয়েছে সেই ডেট অনুসারেই এই দ্বিতীয় পৃষ্ঠার যে ডেটটা আছে সেই ডেটটা হবে। আমি এটা দিয়ে আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করছি যে অনেক সময় দেখা যায়, আমি দেখেছি যে এখানে ট্রু কপি মানে হচ্ছে কপিটা আজকে তৈরি হচ্ছে ভলিউম থেকে। এই যে ট্রু কপির যে ডকুমেন্ট, এই যে সিল এবং সাইনটা রয়েছে, ডেটটা রয়েছে, এই ডেট রানিং দিয়ে দিয়েছেন, বাট উল্টা পৃষ্ঠায় যে ডেটটা রয়েছে, অর্থাৎ এখানে যে ডেটটা রয়েছে এটাও রানিং দিয়েছেন, এটা হলো রেজিস্ট্রেশনের ডেট। এখন কথা হলো যে রেজিস্ট্রেশনের ডেট আর ট্রু কপির ডেট কি এক হলো? এটা কোনোদিনও এক হয় না। এই জন্য এই দুইটা জিনিস কিন্তু আপনাকে অবশ্যই সমন্বয় করতে হবে। এবং আপনি যখন ইংরেজি কপিটা তৈরি করবেন, কপিটা তৈরি করার সময় আপনি ট্রু কপি অবশ্যই সবসময় রানিং ডেট হবে, আর নিচে যে ডেটটা রয়েছে সেটা রেজিস্ট্রেশনের ডেট হবে। এটা 12 নম্বর কলাম এবং 25 নম্বর কলামের সাথে সমন্বয় রেখে আপনাকে সেই ডকুমেন্টটা সাইন করাতে হবে এবং ডেট দিতে হবে। ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।